সালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি অ্যাক্টিভ থাকেন একটু আশা করব জয়েন করবেন। ঘন ঘন প্রস্রাব হয় আমাদের অনেকের, অনেকের ঘন ঘন প্রস্রাব। আবার আরেকটা হলো ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন, রিপিটেড ইউটিআই রোগ হয়। ঘন ঘন প্রস্রাবের ইনফেকশনটা আপনার কেন হয় সেটা ইম্পর্টেন্ট। মূলত প্রস্রাবের ইনফেকশন হলে আপনি কেমনে বুঝবেন যে আপনার প্রস্রাবের ইনফেকশন হয়েছে? যদি একদম খোলামেলা সাদা সিধাভাবে বলি, আপনার প্রস্রাব যখন করবেন তখন আপনার জ্বালা পোড়া করবে। প্রস্রাব করার সময় যদি জ্বালা পোড়া করে, প্রস্রাব করার সময় যদি প্রস্রাব ক্লিয়ারলি না বের হয়ে ফোটায় ফোটায় পড়ে, প্রস্রাব যেখানে করবেন ওইখানে যদি প্রচণ্ড দুর্গন্ধ হয়, প্রস্রাব আপনি যেখানে করবেন ওইখানে যদি মাত্রাতিরিক্ত ফেনা ওঠে, মাত্রাতিরিক্ত ফেনা ওঠে, তাহলে এগুলা প্রাথমিকভাবে কিডনি রোগের লক্ষণ এবং প্রস্রাবেরও ইনফেকশনের লক্ষণ। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ, যারা ফেসবুক থেকে দেখছেন অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে মা বোনদের প্রস্রাবের ইনফেকশন ঘন ঘন হয়, মানে সবচেয়ে বেশি ইনফেকশন যদি কাদের হয় আমরা বলবো যে মেয়েদের, মেয়েদের সবচেয়ে বেশি প্রস্রাবের ইনফেকশন হয়। কারণ কি, এটা বই পুস্তকে লেখা আছে এবং প্র্যাকটিক্যালি আপনারা একটু খেয়াল করবেন যারা ভিডিওটা দেখছেন। যদি কোনো মেয়ে মানুষ টয়লেট করার পরে, পায়খানা করার পরে পায়ুপথ পরিষ্কার করার সময় হাত ব্যবহার করে, আমি আবারও বলছি যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, প্র্যাকটিক্যালি যা দেখে আসছি তাই, যদি হাত ব্যবহার করে তাহলে সামনে থেকে পিছনে হাত নিলে ইনফেকশন হওয়ার চান্স কম। যদি সামনে থেকে পিছনে নেয় এবং পিছন থেকে সামনে আনে, সহজ করে যদি বলি এইভাবে যদি সামনে পিছনে হয়, তাহলে পায়খানার পথ থেকে, পায়ু পথ থেকে, পায়খানার রাস্তায় ডেয়ারিং কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলা যেমন ইকোলাই, এই ব্যাকটেরিয়াগুলো পায়খানার রাস্তা থেকে জরায়ুর পথে বা প্রস্রাবের রাস্তায় চলে আসতে পারে। ঠিক এই কারণে মেয়েদের প্রস্রাবের ইনফেকশনটা বেশি হয়। অর্থাৎ মেয়েদের পায়খানার রাস্তা বা পায়ুপথ এবং জরায়ুর রাস্তা বা প্রস্রাবের রাস্তা খুব কাছাকাছি হওয়াতে মেয়েদের প্রস্রাবের ইনফেকশনের রেটটা বেশি, হারটা বেশি। আরেকটা কারণে হয়, আরেকটা হলো যে মেয়েদের যখন মাসিক হয়, মা বোনদের যখন মাসিক হয়, এই মাসিকের সময় সবাই তো আর শহরে থাকে না, সবাই তো আর স্যানিটারি প্যাক ইউজ করে না, স্টেরাইল। নর্মালি যদি কোনো শুকনা কাপড় বা অপরিষ্কার কাপড় ব্যবহার করে, ওখান থেকে আমি বলবো ওখান থেকে আপনার মেয়েদের প্রস্রাবের ইনফেকশনের রেটটা বেশি হয়। আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন, মূলত প্রস্রাবটা কেন বারবার ইনফেকশন হয়, আর এটা হওয়ার অন্যতম কারণ হলো পানি কম খাওয়া। অন্যতম এবং নাম্বার ওয়ান কারণ হলো পানি কম খাওয়া। এইখানেও মেয়েদের বেশি হয়। কেন? মেয়েরা যদিও সারাক্ষণ রান্নাঘরে থাকে, কিন্তু পানি খাওয়ার গুরুত্ব দেয় না বা মনে থাকে না। আলটিমেটলি পানি আপনি যত কম খাবেন, আপনার প্রস্রাবের ইনফেকশনের রেট তত বেশি হবে। আর যে সকল ছেলেরা পাবলিক টয়লেট বেশি ইউজ করে, পাবলিক টয়লেট আমি আবারও বলছি, যেমন ধরেন আপনি যদি নিউ মার্কেটে যান, যেখানে গণবসতি, ঘনবসতি, ঘন অনেক মানুষ থাকে, কিন্তু টয়লেট পরিষ্কার করার মতো বা ওয়াশরুম পরিষ্কার করার মতো বা ল্যাট্রিন পরিষ্কার করার মতো কেউ থাকে না। ঠিক ওই সকল জায়গায় গিয়ে যদি আপনি অসতর্কভাবে প্রস্রাব করেন, ওইখান থেকে যদি প্রস্রাবের ফুটা বা ফেনা ফুটা যদি আপনার প্রস্রাবের নালীতে ফিরে আসে, তাহলে daring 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 bacteria আপনার শরীরে ঢুকে যাবে। এই জন্য পাবলিক টয়লেট ব্যবহার করার সময়, বিশেষ করে ঢাকা চিটাগং যাতায়াতের পথে কুমিল্লায় যেগুলো বিশ্ব রোডে, যেগুলো রেস্টুরেন্টে, যেগুলো টয়লেট, সেগুলো খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে ছোট ছোট রেস্টুরেন্টগুলো এগুলো পরিষ্কার করে না। এই সকল জায়গায় প্রস্রাব করার সময় খেয়াল করবেন, খেয়াল রাখবেন যেন প্রস্রাবের সিটা যেন আপনার পুরুষ অঙ্গে বা মূত্রনালীতে ফিরে না আসে। আবার আমরা অনেক সময় গ্রামে গঞ্জে নোংরা পানিতে গোসল করি, যেমন পুকুর, খাল, বিল, এই সকল জায়গা থেকে হইতে পারে। আর যারা প্রবাসী, খুব হিসাব করে একটা কথা বলছি, যারা প্রবাসী, সব প্রবাসী খারাপ না, দু একজন বন্ধু বান্ধবের পালায় পড়ে যখন আপনি অপরিচিত, যাকে চিনেন না জানেন না, এরকম পার্টনারের সাথে যদি আপনি সেক্সুয়ালি মিলামেশা করেন, এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হয়, গনোরিয়া, সিফিলিয়া। মনে রাখবেন, এই যে একবার যদি আপনার অপরিচিত পার্টনারের সাথে আপনি মিলিত হন, কোনো কারণে পদ্ধতি বা কন্ডম ইউজ না করেন, নাউজিবিল্লাহ, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মানে ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে না। আমি আবারও বলছি, ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে না। এমন প্রস্রাবের ইনফেকশন আপনার হবে, না পারবেন বউকে বলতে, না পারবেন বাবা মাকে বলতে, না পারবেন সমাজকে বলতে, ইভেন লজ্জার ঠেলায় ডাক্তারের কাছে এসে কইবেন না, কিন্তু প্রস্রাবের নালী সারাক্ষণ কিটকিট করে কামড় দিবে, সারাক্ষণ মরিচের মতো জ্বলবে, প্রস্রাবের নালী দিয়ে পুঁজ বের হতে পারে। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে এই কয়েকটা কারণে কিডনিতে ইনফেকশন যদি থাকে, সেখান থেকেও প্রস্রাবের ইনফেকশন হতে পারে। কিডনিতে যদি আপনার পাথর থাকে, তারপরে ওই পাথরের কারণে কিন্তু বারবার প্রস্রাবের নালীতে ইনফেকশন হইতে পারে। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো আপনার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন আছে, আপনি কিভাবে বুঝবেন? খুব সহজ আলোচনা। প্রস্রাবের রাস্তা যদি আপনার ইনফেকশনটা হয়, ওই যে পাঁচশো প্লাস, প্রস্রাবের রাস্তা যদি আপনার ইনফেকশনটা হয়, তাহলে আপনার প্রস্রাবের নালীতে জ্বলবে, তলপেটে ব্যথা করবে, প্রস্রাব অনেক সময় দুই ডালি তিন ডালিতে হইতে পারে, প্রস্রাব করার সময় কিট করে শরীরে কাপড় দিয়ে লোম দাঁড়া যেতে পারে, জ্বর আসতে পারে, জ্বর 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 চলে আসবে। প্রস্রাবের নালীতে ইনফেকশন হলে সারা বছরই জ্বর থাকে শরীরে, এমন রোগী আছে। তো আমি বলবো এটা খুব সেন্সিটিভ বিষয়। আপনার যদি প্রস্রাবের নালীতে ইনফেকশন থাকে, আপনি এখনই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখান, ইউরোলজিস্ট, কিডনি বিশেষজ্ঞ ডাক্তার বা মেডিসিন স্পেশালিস্ট ডাক্তার আপনি দেখান। আর যদি তা না দেখাইতে পারেন, আপনার পছন্দের যে কোনো মেডিকেল অফিসার অফিসার একজন রেজিস্টার্ড ডাক্তার দেখাবেন, যার সাথে আপনি সব কথা খুলে বলবেন। খুলে বলা দরকার, ডাক্তারের কাছে গিয়ে গোপন রাখা যাবে না। যারা ভিডিওটা দেখলেন, আমি বলবো যে প্রস্রাবের নালীতে ইনফেকশন, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন কেমনে বুঝবেন? সহজ, প্রস্রাবের সাথে রক্ত যাবে, প্রস্রাব লাল কালার হয়ে যাবে, অরেঞ্জ কালার হয়ে যাবে না, লাল লাল রেড। প্রস্রাবের যদি ইনফেকশন হয়, আপনি যদি আনট্রিট অর্থাৎ আনট্রিটেড থাকেন, চিকিৎসা না নেন, আপনার কিডনি যে কোনো মুহূর্তে ইনফেকশন হতে পারে, আপনার কিডনি যে কোনো মুহূর্তে খারাপ হতে পারে। যারা ভিডিওটা দেখছেন, ইনসাফ হাসপাতালের সিরিয়াল, চান্দিনা ইনসাফ হাসপাতালে আপনার সিরিয়াল দেওয়ার জন্য নাম্বার দিতে ভালো হয়। যারা প্রবাসী ভাই আছেন, অনেক সময় সিরিয়াল পান না, আপনারা আমার চেম্বারে চলে আসবেন। শর্ত আছে, সিরিয়াল ছাড়া যদি আসেন দশ থেকে বারো ঘন্টা সময় হাতে নিয়ে আসতে হবে, দশ থেকে বারো ঘন্টা সময় নিয়ে আসবেন। আপনি বিদেশ থেকে আসছেন আমাকে দেখানোর জন্য, পাচ্ছেন না, যদি না দেখাইতে পারেন, আমি যদি শুনি খারাপ লাগবে, আপনারও খারাপ লাগবে। অবশ্যই দশ বারো ঘন্টা সময় নিয়ে আপনি যে কোনো একটা চেম্বারে চলে আসবেন। এটা হলো মুদ্রা কথা, মুদ্রা বাংলায় গেছি।
তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন দেখতেছেন, আমি আপাতত প্রস্রাবের ইনফেকশন নিয়ে কথা বলছি। প্রস্রাবের ইনফেকশন হওয়ার অন্যতম কারণ হলো আনহাইজিন থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা, পানি কম খাওয়া, পাবলিক টয়লেট ব্যবহার করা, ঠিক আছে, আপনি অনিরাপদ যৌন মিলনে লিপ্ত হওয়া, নোংরা পরিবেশে গোসল করা, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। মা বোনদের বলবো যে জরায়ুর রাস্তা বা প্রস্রাবের রাস্তা এবং পায়খানার রাস্তা কাছাকাছি হওয়াতে বাথরুম করার সময়, পায়খানা পথ পরিষ্কার করার সময় সামনে পিছনে হাত না নিয়ে শুধু সামনে থেকে পিছনে নেবেন। সামনে পিছনে হাত নিলে আপনার পায়খানার রাস্তা থেকে জীবাণু সহজে প্রস্রাবের রাস্তায় চলে আসবে। এটা আমরা অনেকে খেয়াল করি না। রোগ নিয়ে কোনো লজ্জা নাই। লজ্জা হইল ওই জায়গায় থাকা উচিত যেখানে আপনি সুদ খান, ঘুষ খান, মানুষের ধন সম্পদ মাইরা খান, ওই জায়গায় সহজ লজ্জা না না রাখিয়া আপনি যদি রোগ নিয়ে লজ্জা রাখেন তাহলে আমি মনে করব যে এটা বক ধার্মিক, আপনি বক। ডাক্তারের কাছে সব কথা বলবেন, আর সুদ খাইতে, ঘুষ খাইতে, অন্যের ধন সম্পদ মাইরা খাইতে, আরেকজনের বউ নিয়ে পালাইতে অথবা আরেকজনের জামাই নিয়ে পালাইতে, ওই জায়গায় লজ্জা করবেন। রোগ নিয়ে জানতে হবে। মেয়েদের পাইপথ, পায়খানার রাস্তা এবং জরায়ুর রাস্তা একসাথে অর্থাৎ কাছাকাছি হওয়াতে পায়খানার রাস্তা থেকে খুব সহজেই জীবাণু প্রস্রাবের রাস্তা বা জরায়ুর রাস্তায় ঢুকে যায়। এই জন্য পায়খানা করার পরে পাইপথ পরিষ্কার করার ক্ষেত্রে সচেতন থাকতে হবে। পানি বেশি করে খাবেন। ইউটিউবে অলরেডি পঞ্চাশ জন লাইভে আছেন, মাশাআল্লাহ, শুক্রিয়া। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখেন, আমার সব ডাক্তারের একটা স্বপ্ন থাকে যে ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলটা অনেক বড় হচ্ছে আপনাদের দোয়ায়। তো যারা ফেসবুকে দেখেন ধন্যবাদ জানাই। প্রস্রাবে যদি ইনফেকশন হয় আপনি কি টেস্ট করবেন, এটা ইম্পর্টেন্ট। যে প্রস্রাবে যদি ইনফেকশন হয় আপনি তিনটা টেস্ট করবেন, তিনটা। নাম্বার ওয়ান, প্রস্রাবের ইনফেকশনের জন্য ইউরিনারি ট্রাক্ট যে ইনফেকশন হয়েছে সেখানে যে জীবাণু আছে এটা প্রমাণ করার জন্য, ধরার জন্য কোন ধরনের জীবাণু আছে তা দেখার জন্য আপনি অবশ্যই প্রথমেই যে টেস্টটা করবেন সেটা হলো রুটিন এক্সামিনেশন। রুটিন এক্সামিনেশন অর্থাৎ ইউরিনের রুটিন এক্সামিনেশন, আমরা আমরা বলি urine R E R E routine examination. অর্থাৎ আপনি প্রস্রাব টেস্ট করলে বুঝবেন ইনফেকশন আছে কিনা, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে কিনা, প্রস্রাবের সাথে ক্যালসিয়াম যাচ্ছে কিনা, প্রস্রাবের সাথে সেডিমেন্ট যাচ্ছে কিনা, প্রস্রাবের সাথে বিলিরুবিন যাচ্ছে কিনা, প্রস্রাবের সাথে আপনার অ্যালবুমিন বা প্রোটিন যাচ্ছে কিনা। একজন একজন ডাক্তার প্রস্রাবের টেস্ট করেই বুঝে ফেলবে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই রোগ আছে কিনা।
ইউটিআই রোগ কত খারাপ জানেন? আপনার প্রস্রাবের নালী থেকে কিডনিতে চলে যাবে রোগ, আর কিডনি একসময় ড্যামেজ হবে। আমরা তো অনেকেই জানি না কিডনি রোগের লক্ষণ কি। কিডনি রোগের সাধারণ লক্ষণ হলো আপনার প্রস্রাব যেখানে করবেন ওখানে ফেনা উঠবে, কারণ প্রস্রাবের সাথে প্রোটিন যায়, আর কিডনি ড্যামেজ হলে প্রোটিনটা বের হয়ে যায়। কিডনি কি কাম করে জানেন? কিডনি আপনার রক্তটাকে পরিষ্কার করে সাকে। কিডনি আপনার শরীরে রক্ত তৈরি করে, আরবিসি, লোহিত লাল রক্তকণিকা। কিডনি আপনার শরীরের টেম্পারেচার মেনটেন করে, ইলেকট্রোলাইট ব্যালেন্স করে, আপনার রক্তনালীর প্রেশার কন্ট্রোল করে। এই জন্য কিডনি, ও মাই গড, আমার ইউটিউব চ্যানেলে অনেক মানুষ এই মুহূর্তে লাইভ দেখছেন। যারা ইউটিউব চ্যানেল থেকে লাইভটা দেখছেন, আপনাদেরকে বলবো আমার এই চ্যানেলটা ফলো না করে সাবস্ক্রাইব করবেন, ফলো করার অপশন নাই। আর যারা পেজ থেকে দেখছেন তারা ফলো করুন। অলরেডি পঞ্চাশ আমার ইউটিউব চ্যানেলে দেখছে, সুবহানাল্লাহ। তো আমি বলবো যে আপনি ভাইয়া আপনি অনেক ভালো ভিডিও করেন, Rubel Hossain Joy, thank you. আমি বলবো যে আপনি একটা ইউরিনারি টেস্ট করবেন, একটা সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, একটা আলট্রাসোনোগ্রাম করবেন, কে ইউ বি, যেটা আপনারা বলেন কুব, কুব না আসলে কে ইউ বি, কিউব, হ্যাঁ, কিডনি, ইউরেটার এবং ইউরিনারি ব্লাডার দেখবে ডাক্তার সাহেব। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন এই টেস্টগুলো করলে বুঝতে পারবেন আপনার কিডনিটা ভালো আছে কিনা। আচ্ছা, বিদায় হওয়া উচিত নাকি?
ওই যে এই রোগীটা শেষ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপাতত বিদায় নিচ্ছি, আবার কথা হবে ইনশাল্লাহ রুটিন।